শুরুতেই বার্তার শিরোনাম। দুই দিনেও খোঁজ মিলেনি মাদ্রাসার ছাত্র হাফেজ মাহমুদুর রহমান সানির, সন্ধান চান পরিবার।
Brahmanbaria Barta সংবাদ প্রচারে অঙ্গীকারবদ্ধ।
দুই দিনেও খোঁজ মিলেনি ব্রাহ্মণবাড়িয়ার মাদ্রাসার ছাত্র হাফেজ মাহমুদুর রহমান সানির। গত 12 আগস্ট মঙ্গলবার দুপুর থেকে নিখোঁজ রয়েছে। সে সরাইল উপজেলার উচালিয়াপাড়া মাদানী নেসাব আত তাকুয়া মাদ্রাসার শিক্ষার্থী ও আশুগঞ্জ উপজেলার সোহাগপুর গ্রামের আবির পাড়ার জানে আলমের ছেলে। পরিবারের লোকজন জানান, গত 12 আগস্ট মঙ্গলবার দুপুরের পর উচালিয়াপাড়া মাদানী নেসাব আত তাকুয়া মাদ্রাসা থেকে বের হন। এরপর সে মাদ্রাসায় আর ফিরেননি। নিখোঁজের পর থেকে পরিবারের সদস্যরা নিকট আত্মীয়স্বজন সহ বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করেও হাফেজ মাহমুদুর রহমান সানির কোনো সন্ধান পাননি। হাফেজ মাহমুদুর রহমান সানির কোনো সন্ধান পেলে পরিবারের কাছে যোগাযোগের আহ্বান জানিয়েছেন তারা। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার 01711462283 ও 01711431889 এই নাম্বারে যোগাযোগের আহ্বান জানানো হলো। নিউজ ডেস্ক, ব্রাহ্মণবাড়িয়ার বার্তা।
Brahmanbaria Barta সংবাদ প্রচারে অঙ্গীকারবদ্ধ।